হাতের কাজ শিখে রাখলে কোনো দিনও সেটা বিফলে যায় না। বেশ কিছুদিন থেকে ভাবছিলাম যে ব্লাউজ কেটে সেলাই করব। অনেকগুলো পিস রয়ে গেছে, নাই করে 17-18টার মতন পিস রয়েছে ব্লাউজের। এত কিছুর মধ্যে সময় কিভাবে বের করব? এখন বাজে রাত্রি 10:30। বরমশাই ডিউটি থেকে এসে বরমশাইকে কাজে লাগিয়ে দিয়েছি। আমি ফর্মা বসিয়ে ব্লাউজ কেটে নিলাম, মানে দাগ দিয়ে দিলাম, বরমশাই কেটে দিল। তো তারপরে দেখো রাতের বেলা রেখে দিলাম, পরের দিন কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে সেলাই করতে বসেছি। এতদিন পর সেলাইয়ে বসেছি, মেশিনটাও খারাপ হয়ে গিয়েছে, মাথাটাও গরম হচ্ছিলো, কিন্তু করার কিছু নেই। সেলাই মেশিনে এটাই একটা খারাপ জিনিস, বসিয়ে রাখলে খারাপ হবেই হবে, বারবার সুতা কেটে যাচ্ছিলো। রোজ কাজের ফাঁকে ফাঁকে একটু করে সেলাই করব। ফাঁকে ফাঁকে এই যে বানাতে বানাতে আমার লেগে গেল 3টা দিন। যেই ব্লাউজ হয় 1 ঘন্টার মধ্যে হয়ে একদম মানে উদ্ধার হয়ে যায়, সেই ব্লাউজ লাগলো আমার 3 ঘন্টা। আসলে সব কাজবাজ সেরে তারপরে যখন ফাঁকা টাইম পাই, আবার ফোনেরও কাজ থেকে যায়, সেগুলো সেরে তারপরে দেখো আজকে এতটুকু করলাম, শুধু হাতা বাকি আছে। তো ফাইনালি আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে ব্লাউজটি। এই দেখো একদম সিম্পল, আর পিসটাও ছিল সিম্পল, এখানের মধ্যে ডিজাইন পিঠে কিছুই করিনি। তো এই ছিল ব্লাউজ, তোমাদের কেমন লাগলো?